আজকে 79th independence ডেতে আপনাদের মাধ্যমে রায়গঞ্জের সমস্ত বাসীদেরকে আমি জানাই রায়গঞ্জ পুলিশ ডিস্ট্রিক্ট তরফ থেকে অনেক শুভেচ্ছা।
স্বাধীনতা দিবসে মানবিক উদ্যোগ রায়গঞ্জ জেলা পুলিশের, হারানো মোবাইল ফিরিয়ে দিল মালিকের হাতে। ৭৯তম স্বাধীনতা দিবসের দিন মানবিক উদ্যোগ নিল রায়গঞ্জ জেলা পুলিশ। হারিয়ে যাওয়া মোবাইল ফোন ফিরিয়ে দেওয়া হলো সাধারণ মানুষের হাতে। জানা গিয়েছে, এদিন মোট 156 জনের হাতে তাদের হারানো মোবাইল ফোন তুলে দিলেন পুলিশ প্রশাসন। এই প্রসঙ্গে রায়গঞ্জ জেলা পুলিশ সুপার সানা আক্তার জানান, স্বাধীনতা দিবসের শুভক্ষণে সবাইকে শুভেচ্ছা জানানোর পাশাপাশি জেলা পুলিশের এই বিশেষ উদ্যোগের মাধ্যমে বহু মানুষকে খুশি করা সম্ভব হয়েছে। তিনি বলেন, হারিয়ে যাওয়া মোবাইল কেউ ব্যবহার শুরু করলে আমরা বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করে ট্র্যাক করে সেটি উদ্ধার করার চেষ্টা করি। পাশাপাশি তিনি জেলার সব মোবাইল বিক্রেতাদের সতর্ক করে বলেন, হারানো মোবাইল কেনাবেচায় জড়াবেন না, পুলিশ নজরদারি চালাচ্ছে, এর সঙ্গে জড়িত থাকলে আইনত ব্যবস্থা নেওয়া হবে। প্রোগ্রামে রায়গঞ্জ জেলা পুলিশের একাধিক উচ্চপদস্থ আধিকারিক উপস্থিত ছিলেন। পুলিশের এই উদ্যোগে খুশি সাধারণ মানুষজন। রায়গঞ্জের বাসিন্দা সঞ্জীব কুণ্ডু জানান, আমার মোবাইলটি ফেরত পেয়েছি রায়গঞ্জ জেলা পুলিশের উদ্যোগে। আমি জেলা পুলিশ প্রশাসনকে আন্তরিক ধন্যবাদ জানাই। জেলা পুলিশের এই উদ্যোগে সাধারণ মানুষের মধ্যে কৃতজ্ঞতার সুর, হারানো জিনিস ফিরে পেয়ে পাওয়া যে স্বাধীনতার দিনে বাড়তি আনন্দ এনে দিল।
আজকে 79th independence ডেতে আপনাদের মাধ্যমে রায়গঞ্জের সমস্ত বাসীদেরকে আমি জানাই রায়গঞ্জ পুলিশ ডিস্ট্রিক্ট তরফ থেকে অনেক শুভেচ্ছা। আজকে যে ইন্ডিপেন্ডেন্স ডেতে আমাদের প্রত্যেক মাসেই এরকম একটা মোবাইল ডিস্ট্রিবিউশনের প্রোগ্রাম হয়, তো এইবার আমরা 15th অগস্টে রেখেছি। আমরা সেলিব্রেট করছি আজকে 15th August. তার সাথে আমরা চাইছি কি আমাদের কিছু মানুষদেরকে আমরা কিছু পরিষেবা দেবো, ওদের সাথে এই পাবন দিনকে আমরা সেলিব্রেট করব।
স্যার,
আজকে 156 মোবাইলটা আমরা ফিরে দিয়েছি।
বলছি স্যার, কোন প্রযুক্তি ব্যবহার করে এত মোবাইল উদ্ধার সম্ভব?
দেখুন, আমাদের প্রত্যেকটি থানায় একটা সিস্টেম আছে, একটা ফর্ম ফিল আপ করতে হয়। সেই ফর্মটা ফিল আপ করার পরে সেগুলো এখানে হেডকোয়ার্টারে চলে আসে। তারপরে আমরা মোবাইলকে যখন অন্য কেউ জন ব্যবহার করে তখন আমরা সেটাকে ট্র্যাক করি। এর জন্য কোনো কোনো দিন সময় লাগে, কোনো কোনো দিন খুব তাড়াতাড়ি আমরা পেয়ে যাই। তারপর আমরা সমস্ত যে ওদের অ্যাকচুয়াল ওনার আছে তাদেরকে কন্ট্যাক্ট করি, যারা আমাদেরকে কমপ্লেন করেছিল, তারপর ওনাদেরকে আমরা সঙ্গে সঙ্গে রিটার্ন করে দিই।
স্যার, মোবাইল ইউজারদের জন্য সেফটি কীভাবে ব্যবহার করলে, মানে লোকের হাতে পড়লে পরে তারা ফিরে পাবে, এই বিষয়ে কিছু অ্যাডভাইস।
দেখো, অনেকে আমরা আজকে খোঁজ করছিলাম কি ভাবে হারিয়েছিল, রাস্তায় যাচ্ছে তখন পড়ে গেছে, বা মোবাইল যে আছে দোকানে ছেড়ে চলে এসছে, বা বাড়িতে ছিল তারপর খিড়কি খোলা আছে, কেউ জানলা খোলা আছে, কেউ নিয়ে চলে গেছে। তো এইসব ছোট ছোট একটু ব্যাপার আছে। গরমি দিন আছে, যদিও জানলা খোলা রাখতে হবে তো মোবাইল একটা দূরে রাখতে পারেন। যে রাস্তায় কোনোদিন যাচ্ছেন তো একটু খেয়াল রাখবেন পড়ে না যায়, বা টোটোতে ছেড়ে দিচ্ছেন, বা অটোতে ছেড়ে দিচ্ছেন, বা বাসে ছেড়ে দিচ্ছেন, বা কোনো দোকানে গেলেন সেখানে ছাড়া পেয়ে যাচ্ছে। তো একটু কেয়ারফুল হলে, জাস্ট একটু কনসিয়াস হলে, একটু ধ্যান রাখলে এই জিনিসটা আমরা অনেক কমাতে পারবো। তার সাথে আমরা যে আছে যে আমাদের যে যে জায়গায় কিছু কিছু গ্যাংকে আমরা অ্যারেস্ট করেছি রিসেন্টলি, একটা ঝাড়খণ্ড থেকে গ্যাং ছিল, দুজনকে আমরা অ্যারেস্ট করলাম যারা এই মোবাইল চুরি করতেই আসতো, তো তাদেরকে ধরা পড়েছে। তার সাথে যারা যারা বিক্রি মোবাইল করে, চুরি মোবাইল আবার বিক্রি করে, তাদেরকে সে দোকানগুলোকেও আমরা বলেছি একটু অ্যালার্ট থাকার জন্য, যাতে এরকম কেউ চোরাই মোবাইল বিক্রি না করে। এইভাবে আমরা চেষ্টা করছি কি মোবাইল চুরিটা একটু কমাতে পারবো।
দাদা, আপনার কোথায় বাড়ি, কি নাম?
আমার নাম সঞ্জিত কুণ্ডু, কুমারডাঙ্গিতে বাড়ি।
আজকে কোথায় এসেছিলেন, কেন এসেছিলেন?
আমি এসেছিলাম যে আমার একটা মোবাইল হারিয়ে গেছিলো 2023 সালে। তো সম্ভবত মানে আমাকে দুদিন বা 3 দিন আগে পুলিশ লাইন থেকে আমাকে ফোন করে যে আপনার এরকম মোবাইলটা পাওয়া গেছে, আপনি 15ই ডিসেম্বর এসে, এই 15ই আগস্ট এসে আপনি মোবাইলটা নিয়ে যাবেন। তো যথারীতিভাবে আমি আজকে এলাম, এসে আমি মোবাইলটা পেয়ে আমি খুশি এবং এর জন্য আমি পুলিশ ডিপার্টমেন্ট যে আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন 8373066655।
ল্যাপটপ কিনলেই ছাত্রছাত্রীরা পেয়ে যেতে পারেন 1 কোটি টাকা পর্যন্ত স্কলারশিপ।
যথাযোগ্য মর্যাদায় রায়গঞ্জের স্বাধীনতা দিবস উদযাপন।
2 লক্ষ থেকে স্কলারশিপের টাকা পাওয়ার সুযোগ।
রেনবো মডার্ন স্কুলে দিনভর নানা অনুষ্ঠান।
এটা ছাড়াও 25টি গাড়ি জেতার সুযোগ রয়েছে।
79তম স্বাধীনতা দিবস যথাযথ মর্যাদায় উদযাপিত হল রায়গঞ্জের গ্রামে অবস্থিত আবাসিক রেনবো মডার্ন স্কুলে।
আছে 48টি মোটর বাইক জেতার সুযোগও। এছাড়াও থাকছে 450টি ইলেকট্রনিক প্রোডাক্ট, যেমন TV, fridge, washing machine, laptop, micro oven, mobile phone সহ অসংখ্য উপহার জেতার সুযোগ।
দিনভর নানা দেশাত্মবোধক সাংস্কৃতিক অনুষ্ঠান ও আলোচনা সভায় মুখরিত ছিল বিদ্যালয় প্রাঙ্গণ। এদিন সকালে বিদ্যালয়ের চেয়ারপারসন হামিদুর রহমান জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করেন।
এখানে মাত্র 21,000 টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের ল্যাপটপ পাওয়া যাচ্ছে।
পতাকা উত্তোলনের পর বাচ্চাদের অংশগ্রহণে একটি আকর্ষণীয় প্যারেড অনুষ্ঠিত হয়।
এই সুযোগ সীমিত সময়ের জন্য, তাই আর দেরি না করে আজই চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুমে।
এছাড়াও ক্যারাটে প্রদর্শনী সকলের মন জয় করে নেয়। সাংস্কৃতিক পর্বে দেশাত্মবোধক গান, নৃত্য, আবৃত্তি।
পুরস্কার।